বন্ধুরা, দীর্ঘ তিন বছর কষ্ট করার পর আজকে আমি আমার সুখের মুখ দেখতে পেয়েছি। তো এই সফলতা অর্জন করার পেছনে তোমাদের অনেক অনেক ভালোবাসা আর ভগবানের আশীর্বাদ আর আমার পরিশ্রম। তো এই সব কিছুর কীভাবে আমি টাকাটা পেলাম আর কত টাকা পেলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আজ। তো ভিডিওটা তোমরা পুরোটা দেখো না টেনে। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তো দীর্ঘ যে আমার বাইশ সালে চ্যানেলটা খুলেছিলাম, প্রথম প্রথম ইউটিউব সম্বন্ধে আমি কিছু জানতাম না। সবাই মানে ইউটিউব দেখতে আমি পছন্দ করতাম, প্রত্যেকের ভিডিও দেখে দেখে আমার মনে একটা আশা জাগলো যে আমিও এখান থেকে যদি কিছু করতে পারি। তো সবাই সবার আগে বলবো, প্রত্যেকেই কিছু যখন কোনো কিছু করে একটা আশা তো নিয়েই করে, তাই না? তো আমারও মনে একটা আশা জাগলো যদি আমি কিছু করতে পারি এখান থেকে। তো দেখো, আমরা সত্যিকারে বলতে গৃহবধূ, আমরা বাড়ির সকলের মানে সব কাজ সেরে তারপর যখন সময় পাই তখনই একটা দুটো ভিডিও পোস্ট করি। প্রথম দিকে ভিডিও আমার ভিউজ হচ্ছিলো না, কিছুই না, আমি বুঝতেই পারছিলাম না যে কী করে কী করব। তো যাই হোক, আমার এই সব কিছু সফলতার পিছনে আমার ভাগ্নির অনেকটাই হাত আছে, কারণ ওই আমাকে চ্যানেলটা খুলে দিয়েছিল, ওই আমাকে সব কিছু করতে বলছিল। আজকে কিন্তু ওর মানে ইউটিউব থেকে টাকা ইনকাম করছে। ওর চ্যানেলটার নাম হচ্ছে gallery of fun with Piu Mukherjee. তো তারপরে আস্তে আস্তে আমার চ্যানেলটাও এগিয়ে গেল। তো এই যে দীর্ঘ তিন বছর থেকে আমি পরিশ্রম করছি, আর পরিশ্রম করার পরেও তোমাদের অনেক ভালোবাসা, অনেক দয়া আর ভগবানের আশীর্বাদ। তো যাই হোক, আজকে আমি সফলতা অর্জন করতে পেরেছি। তো আমি খুব খুশি। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিলাম, অনেক অন্তরের ভালোবাসা থাকলো তোমাদের জন্যে। তো এই ইউটিউবের চ্যানেলের অনেক নিয়মও থাকে যে প্রত্যেক দিন ভিডিও এক টাইমে ছাড়তে হবে, লং ভিডিও হোক, লং ভিডিও একটা মানে সপ্তাহে একটা কিংবা দুটো দিতে হবে, শর্ট ভিডিও দিনে দুটা থেকে তিনটা দিতে হবে, এরকমটা অনেকটাই নিয়ম থাকে। তো প্রত্যেকটা নিয়ম যদিও আমি মানে প্রথম দিকে ঠিক করে মেনটেন্স করতে পারতাম না, তারপর আস্তে আস্তে পরে করতে শিখেছি। তো একটা ভিডিও করা কিন্তু খুব কষ্টই, তোমরা সকলেই জানো যারা যারা ইউটিউব করো, যে সারাদিন সংসারে কাজ সেরে দায়িত্ব পালন করে তারপর একটা ভিডিও করে সেটাকে এডিট করে ছাড়া অনেকটাই কষ্ট। কোনো কোনো দিন পারি, কোনো কোনো দিন পারি না, টাইম মতো কোনো কোনো দিন দিতে পারি, কোনো দিন দিতে পারি না, এরকমটাই হয়ে যায় আমার। দিতে দিতে ভিডিও হয়তো আজকে দিলাম কালকে দিতে পারছি না, এরকম সংসার চাপে হয় না। এখনও এরকমটাই করি, একটা হয়তো আজকে দিতে পারলাম বড় ভিডিও দিতে পারছি না দুদিন থেকে, এরকমটাই করেই দিয়ে দিয়ে আজকে তিন বছর পর আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছিলো তিন চার মাস আগে। তারপরে টাকাটা জমিয়ে আজকে টাকাটা পেলাম, আমি ভীষণই ভীষণই খুশি। তো এইখানে কত টাকা আছে এই মানে এটা তো বলার তো একটা নিয়ম নেই যে এখানে কত টাকা আছে, সেটা তো বলার কোনো নিয়ম নাই। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি সবগুলো, এটা পাঁচশো টাকার নোট, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো পুরোটা সবগুলোই পাঁচশো টাকার নোট, এই দেখো।
তো এখানে মোট ছাব্বিশটা পাঁচশো টাকার নোট আছে। এটা আমার ফার্স্ট প্রিমিয়াম। আমি সত্যি খুবই খুশি, খুব খুশি আমি টাকাটা পেয়ে। তো আমার একটা মানে আমি ফেসবুক পেজও পেজও আমার ফেসবুকও করি আমি, সেখানটাতে এখনও আমার সফলতা অর্জন হয়নি। তো যাই হোক, আশা রাখবো সেখানটাতেও হবে তোমাদের ভালোবাসা থাকলে। এই নামেই আমার ফেসবুক পেজ খোলা আছে, তোমরা চাইলে ফলো করতে পারো। তো দেখো, আজকে তিন সাড়ে তিন বছর হয়ে যাচ্ছে আমার চ্যানেলটা খোলা। আমার ওয়াচ টাইমটা পূরণ হয়ে গেছিলো, তাই আমি টাকাটা পেলাম। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, পাশে থেকো। আর আমাকে এভাবেই যেভাবে তোমরা আমার মানে সাপোর্ট করো, তো প্লিজ দয়া করে বলছি এভাবে আমাকে সাপোর্ট করো, এভাবে আমাকে ভালোবাসা দিও। আমি ইউটিউব যখন দেখি, আমি প্রত্যেককে আমার সামনে যে ভিডিওটা খুলি সেটাই যখন আসে আমি প্রত্যেককে সাবস্ক্রাইবও করি, লাইক করি, কমেন্ট ভালো কমেন্টও করি। তো আমার প্রচুর প্রচুর চ্যানেল সাবস্ক্রাইব করা আছে। তো একটা কথা কি বলতো, ভালোবাসা দিলেই তো ভালোবাসা পাওয়া যায়, তাই না? আবার আসবো এখানে, বাই বাই।